জয় মা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হর হর মহাদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে বলছি, যারা যারা ভক্তরা আমাকে ফোন করছে, যারা যারা ফোন করছে পেটের রোগে নিয়ে সমস্যা, যারা যারা কথা বলছো, তাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা মনে করো হলুদের টুকরো, কাঁচা হলুদের টুকরো, আমলক্ষীর টুকরো সকালে ঘুম থেকে উঠে চিবিয়ে খাও, দুই গ্লাস জল খাবে, পনেরো মিনিট মানে পনেরো বা দশ মিনিট পরে খাবার খাবে, দেখবে তোমাদের পেটের রোগ, স্কিনের রোগ, মাথার যে চুল ওঠার রোগ, সেটাও তোমার সমস্ত দূর হয়ে যাবে। যারা যারা ভক্তরা এখান থেকে পার্সেল নিয়ে খুব মনে করো এখন ভালো আছে, তাদেরকে বলছি মারা তোরা ভালো থাক, সুস্থ থাক। অনেক ভক্ত এখান থেকে পার্সেল অর্ডার করে নিয়ে বস্তু পড়ার পরে কিন্তু ধারণ করে ঠিক আছে। আমি চাই সবাই ঠিক থাকুক। অনেক অনেক মনে করো মারা ভুগছে, মারা আমাকে ফোন করে মানে বলছে মা আমার বারো বছর হয়ে গেল, মা আমার সাত বছর হয়ে গেল, মা আমার আট বছর হয়ে গেল, বাচ্চা কাচ্চা হচ্ছে না। তোমরা একটা কাজ করবে, যজ্ঞর কলা খাবে, যজ্ঞর কলা খাবে, সন্তান গর্ভে আসবেই। আর যারা যারা মনে করো এই কাজটাও করবে, ময়ূরম স্টোন বা ময়ূরম ফুল অর্ডার করে নিবে, অর্ডার করে নিয়ে রাতে ভিজিয়ে রাখবে, সকালে উঠে উষুম উষুম গরম করে খাবে। সুগার থাকলে পরে তোমাদের যদি সুগার থাকে তোমরা একদিন পর পর খাবে, আর সুগার যদি না থাকে মধু মিলে ওইটা পান করবে, দেখবে তোমাদের গর্ভে সন্তান আসবেই। যারা বাড়িতে খুব অশান্তি চলছে, বাড়িতে খুব মানে হই হাল্লা, বাড়িতে খুব চিল্লাচিল্লি, বাড়িতে কোনো শান্তি হচ্ছে না, অবশ্যই শান্তি হবে। কর্পুল, কর্পুল সারা বাড়ি দেখাও, কর্পুলে অনেক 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 কিন্তু খারাপ জিনিস কিন্তু কেটে যায়। কর্পুল ধূপ ধুলো দিয়ে বাড়িতে খুব ই করে রাখো। আমি বলছি বাড়িতে শান্তি ফিরে আসবেই, বাড়িতে শান্তি ফিরে আসবেই। যাদের স্বামী স্ত্রী মিল হচ্ছে না, স্বামী স্ত্রী ঝগড়া হয়েই যাচ্ছে, তাদের হয়তো মঙ্গলের দোষে থেকে কিছু হয়তো মানুষ করে রাখছে, তার জন্য তোমাদের কিন্তু হচ্ছে না। তার জন্য তোমাদের মঙ্গলের দোষটা ঠিক করতে হবে, তোমাদের সমস্যাটা ঠিক করতে হবে, তারপরে কিন্তু তোমাদের ঠিক হবে। যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে মনে করো ভেঙে যাচ্ছে, ঠিক হচ্ছে, ভেঙে যাচ্ছে, অবশ্যই তোমার বিয়ে ঠিক হবেই। মায়ের মন্দির থেকে কেউ খালি হাতে ফিরে যায় নাই। আমি চাই না তোমরাও খালি হাতে ফিরে যাও। যারা মনে করো খুব রোগে ভুগছো, সেই রোগও কিন্তু এখান থেকে মুক্তি হয়ে যাচ্ছে। মায়ের ঘটে জল দিয়ে, বস্তু দিয়ে, মায়ের আশীর্বাদ দিয়ে, মায়ের ফুলের আশীর্বাদ দিয়ে তাকে কিন্তু বস্তু দিয়ে তারা কিন্তু ভালো হয়ে যাচ্ছে। আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তাই তো প্রতিটা সন্তানকে বলি যে মারা তোরা ভালো থাক, সুস্থ থাক। দেখো সন্তান ভালো থাকলে কিন্তু মা খুশি থাকে। আজকে ভগবানকে মানলেই কিন্তু সব আরাধনা কিন্তু আমরা ঠিক করতে পারবো। সবচেয়ে বড় আমাদের আরাধনা মনে করো অন্তরের ভালোবাসা দিয়েই কিন্তু আরাধনা হয়। মায়ের জপ করো, ধ্যান করো, দেখবে তোমাদের ঠিক হবে। বসে থেকে একটু জপ করো, ধ্যান করো, জয় মা সারদা দেবী মায়ের জয় মনে করো, একটু মনের মধ্যে নিয়ে আসো।
শোয়ার সময় তোমরা ওম নমঃ শিবায় করে জপ করো, শরীর তোমার সুস্থ হবে। মা রাতে তুমি খারাপ স্বপ্নে দেখছো সেটাও তুমি যাবে না, সেটাও কিন্তু তোমার ঠিক হয়ে যাবে। তাই প্রতিটা সন্তানকে আমি কিন্তু এই কথাই বলি, তোমরা মনে করো একটু সন্ধে যখন সন্ধে দিয়ে বসবে তোমরা তখন একটু সারদা দেবী মাকে, রামকৃষ্ণ বাবাকে স্মরণ করবে, ডাকবে, তোমাদের মনে শান্তি আসবেই। মা সারদা দেবী শান্তি, মা সারদা দেবী, মা রাম রামকৃষ্ণ বাবা, তাই না মনে করো সন্ধে তখন একটু বসবে, দেখো ওদেরকে যদি না ডাকো, মায়ের সন্তানকে যদি না ডাকো, তাহলে তোমরা কি পাবে? মা কিভাবে ডাক শুনবে? মা সারদা দেবী মাকে ডাকো, রামকৃষ্ণ বাবাকে ডাকো, দেখবে তোমাদের মনে শান্তি আসবে, বাড়িতে শান্তি আসবে, বাড়ি ঠিক থাকবে। তোমাদের যে একটা মনে অশান্তি চলছে সেটাও আস্তে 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 কিন্তু শান্ত হয়ে যাবে, নির্মল হয়ে যাবে। তাই সবাইকে একটাই কথা বলি, জয় মা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।